মনের গরম বড় গরম, শীতের গরম মন্দ না।
যে রোদ পড়ছে এই গরমে কারেন্টটাও ঠিক মতো দেওয়া পারি না। এটা লিখতে আসলেও বিপদে পড়া লাগে, কম কোন মুহূর্তে না এসে হুমুত করে একটা বাড়ি দেয়, চোরের মতো করে কি আর এই মিটার লাগা যায়। আশেপাশে কেউ নাই রে, এই সময় আগে চালু করে বিলটা লিখে নিয়ে যাই, কখন কি দা কখন থেকে আসে ভয় লাগে। এলাকার মিটার গুলো চালু করে লিখে নিয়ে যেতে পারলে বাস। কি জ্বালান জ্বালাইছে রে, এতটা বিল আসে কইলে পরে আমাদের দাদা আমার কি করি। এই বিল গুলো নিজে কাছেও যান, চাকরি করবো না, খালি এই মাসে বিলটা পাইলেই কলাম হয়ে লাগাচ্ছে। বাইশতে যে কথা কইতেছে বয়া থেকে বাইশতে চাচাই পাইলে বলে কি কয়, বাইশতে বয়া হয় বয়া থাকে, আমি এমনি নিচে নিয়ে কাপ হইতো আর কাপ তো না, উল্লা পানি লাঠি নিয়ে বয়া থাকে, উল্লা পানি চাচা বাপ চাচারা পাইলে বলে আমার কি কয়।
কিরে কেডা বানাই না কারেন্টের লোক নাকি?
বহুত মার খাইছি আর মার খেয়ে চাই না, ফকির সাহেব কারেন্ট লাগে। এইভাবে কি আর কারেন্টের polli biddut চাকরি চলে? কি কোরআনে পড়াইছে মিটার না, কারেন্ট পায় না, অত বিলই ওঠে কেমনে বুঝি না।
কারেন্ট বিল আলা রাহে, কারেন্ট বিল লেখ পারলে গাছ খাইছিল কিনা? হাসাই তো কারেন্ট বিল আলা আইছে। এ শাহিন চালু আয় রে, কারেন্ট বিল আলা কাছে ধরান লাগবো।
এ কই রে, এটা কে রে?
হ্যাঁ ওই যে কারেন্ট বিল আলা, ধর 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 ধর, আজকে কারেন্ট বিল আলা।
আজকে পাইছি।
এই মেয়ে দাঁড়ান, কি হয়েছে বান্ধেন কে? দাঁড়ান
তুমি যে ফকির সাজে আইছো, তোমার চেহারাই তো মনে হয় যে কারেন্ট বিলের চিহ্ন রয়েছে।
দে মেয়ে কারেন্ট বিল
পরশু দিনকা তো কুদ্দুস বাড়ি আইছিল না, সত্য করে বান
এ মেয়ে আমার দে মেয়ে দাঁড়ান, আমার কামই তো কারেন্ট বিল লাগা।
এ বান বান
কারেন্ট বিল না, তার ভিতরে বাড়ি দিলে সব ঠিক হয়ে যাবে গা।
আচ্ছা ভাই সমস্যা কি কোন তো?
সমস্যা এখন পর্যন্ত বাসায় তো কারেন্ট নাই, তুমি কারেন্ট বিল লেখ পারাইছো।
কারেন্ট না থাকলে এটা কি আমি কিছু করতে পারি?
হ্যাঁ তুমি কত আর বানা তুমি কারেন্টের চাকরি করো না?
কারেন্ট বিল নেওয়ার সময় তো ঠিকই আহো, কারেন্ট দেও না কে?
আরে ভাই কারেন্ট দোয়া নেওয়ার কাজ তো আমার না।
হ্যাঁ, এই ওরে দুইটা চাপা দিয়ে বাড়িতে দে।
একবার দিব চাপার দিতে আমার কথা কও না।
আরে ভাই আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আর কারেন্ট দোয়া নেওয়ার কাজ তো আমার না, আমার কাজ
হ্যাঁ কি বুঝবো কও? কার কাজ?
হ্যাঁ,
মিটার লাগা ভাই।
তোমার তো টাকা ঠিকই নাও, তুমি টাকা নিবার লাগা বিল লেখবার হবে।
আচ্ছা ভাই আপনারা যদি এমন করেন আমার সাথে আমি কই যাই বলেন তো? আমি তো একটা চাকরি করি নাকি?
তুমি চাকরি করো, কারেন্ট দেও না কে?
চাকরি করে তাহলে ফকির সাজে, তুমি ফকির
আরে ভাই এটা তো ভাই আমি কিছু বলতে
তাই
সাজে
পারবো না ভাই।
তুমি ফকির সাজাইছো কে?
বিল লেখবার আইছো কে?
ফকির সাজাইছো কে?
আরে ভাই আপনাদের ভয়ে আমি এই দেশে আইছি, কি করার কর।
ভয় করে ওরা আগে দুইটা চাপা দিয়ে বাড়ি দে।
আমার কথাটা আগে ভাই মন দিয়ে শুনে।
হ্যাঁ ক।
ভাই আমরা একটা সরকারি চাকরি করি ভাই, কারণ আমাদের কাজ হলো মিটার লাগা ভাই। কারণ আপনারা যদি আমার কাজে এইরকম বাধা দেন তাহলে ভাই আমারও তো বউ পোলাপান আছে, সংসার আছে, চাকরি বাকরি করে খাওয়াইতে হবে। ভাই এই যে বোঝেন শীতকালে কিন্তু এই কারেন্টটা যায় না, কারণ মনে করেন শীতকালে ফ্যান চলে কম, লাইট চলে কম, যার কারণে এই কারেন্টটা দিতে পারে না।
হ্যাঁ বুঝলাম।
আর এই গরমের দিনে মনে করেন ওই যে খেতে খেতে পানি মারে, ফ্যান 3-4টা চালান, লাইট চালান, অনেকেই কারেন্টে রান্না বাড়ি করে, যার কারণে এই লোডটা বেশি পড়ে যায় ভাই। আর এইটা তো ভাই আমার কিছু করার নেই, কারণ আমি তো প্রায় কারেন্ট দেই না নেই না, আমার কাজ polli biddut থেকে আমার কাজ দিছে খালি ভাই এই মিটারগুলো লেখা দিবেন। আমার সাথে এই ভাই এই ব্যাপারটা করেন
আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
আরে ছেড়ে দেন, কি করবো আমরা তো আর আসল লোককে খুঁজে পাই না, রাগ তো আপনাদের উপরে।
আমরা এবারের মতো ছাড়া দিলাম। আমরাও আসল রোগ খুঁজি, আমাদের মাথায় রাগ বেশি।
ভাই, আমাদের সাহায্য ধরতে পারেন না।
আচ্ছা সমস্যা নাই, যাও গা, এই এলাকায় আর জানি সমস্যা না হয় কারেন্টের।
আল্লাহ বাঁচাইলো, সেমন একটা মায়ের মায়ের খাই নেই, যেমন খাইছে যাক অল্পের উপর দিয়ে বাইসে গেছে। এই এই হ্যালো, এই গ্রামের কারেন্ট আবার বন্ধ করে দে তো।